আসসালামু আলাইকুম। আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে আমি K M Mozibur Rahman বলছি। কাছে ও দূরে, দেশ প্রবাস, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে আসি। আজ একটি খুশির সংবাদ দিতে চাই আপনাদের। আমরা আজ আপনাদের সাথে কথা বলবো পর্তুগালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। আলহামদুলিল্লাহ আমরা ইতিপূর্বে 4 জনের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি দিল্লিতে। আপনারা দেখতেছেন স্ক্রিনে। চলতি মাসের 24 তারিখে অর্থাৎ 24শে এপ্রিল আমরা দিল্লিতে অবস্থিত ভিএফএস গ্লোবালে পর্তুগালের D1 category ভিসার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি। আমাদের সম্মানিত 4 জন ক্লায়েন্ট তারা দিল্লিতে এম্বাসি ফেস করবে, সেই উদ্দেশ্যে তারা দিল্লিতে যাবে চলতি মাসের 24 তারিখে। তো আপনারা যারা চিন্তিত যে পর্তুগালের ভিসা হয় কিনা বা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় কিনা, তাদেরকে বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, একটি বিষয় জটিল, সেটা হচ্ছে যে ইন্ডিয়ার ভিসা অ্যারেঞ্জ করা। আপনারা জানেন যে ভারতের ভিসা এই মুহূর্তে খুবই জটিল, তবে আমরা আমাদের ক্লায়েন্টকে মেডিকেল ভিসা অ্যারেঞ্জ করে দিয়েছি। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, আপনারা ভারতে এম্বাসি ফেস করার জন্য কি ভিসা দিয়ে গেলেন সেটা মুখ্য বিষয় নয়। বিষয়টি হচ্ছে আপনি সেখানে লিগেলভাবে এন্ট্রি করছেন কিনা। কারণ আপনারা অনেকেই টেনশনে আছেন বা বলাবলি করতেছেন যে আসলে মেডিকেল ভিসা দিয়া ভিএফএস গ্লোবাল ফেস করা যায় কিনা। অবশ্যই ফেস করা যায় এবং আপনাদের প্রমাণ সহ 24 তারিখে আমাদের যাত্রী এম্বাসি ফেস করবে, আমরা সেটা ভিডিও আকারে দেখাবো ইনশাল্লাহ। আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, আপনারা যদি ইউরোপে সেটেল হতে চান এবং সেখানে উন্নত জীবনযাপন করতে চান, তাহলে আপনাদের এই মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে ফাইল প্রসেস করতে দেওয়া। কারণ আপনি যদি ভারতের ভিসার ব্যবস্থা করতে পারেন তাহলে আমার মতে 99% আপনি পর্তুগালের ভিসা পাবেন। কারণ পর্তুগালের এম্বাসি ডেট পাওয়া মানেই পর্তুগালের ভিসা পাওয়া। আর আমরা পর্তুগালে যাওয়ার পরে টিআরসি কার্ড এবং কাজের নিশ্চয়তা দিয়ে থাকি ইনশাল্লাহ। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি আমাদের মাধ্যমে পর্তুগাল যেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন, অথবা আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের অফিসে সরাসরি উপস্থিত হয়ে জেনে বুঝে সিদ্ধান্ত নিন। কারণ আপনি অনেক সময় নষ্ট করতেছেন, 2 থেকে 3 বছর 4 বছর যাবৎ ঘুরতেছেন, সঠিক এজেন্সি পাচ্ছেন না কিংবা সঠিক মাধ্যম পাচ্ছেন না, টাকা দিয়ে প্রতারিত হয়েছেন। তাদেরকে বলবো আমাদের কাছে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা স্বল্প সময়ে স্বল্প খরচে পর্তুগালের ভিসা প্রসেস করে থাকি। তো বিষয়টি, হ্যাঁ, স্বল্প খরচ বলতে অন্যান্য দেশের চাইতে পর্তুগালের খরচটা অনেক অনেক বেশি, আপনারা জানেন। আপনি যদি আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে থাকেন, আপনার যদি অর্থনৈতিক অবস্থা মোটামুটি ভালো থাকে, তবে আপনি পর্তুগালের জন্য চেষ্টা করতে পারেন। কারণ পর্তুগালের অন্যান্য দেশের চাইতে স্যালারি একটু কম। কিন্তু আপনি যদি পর্তুগালে লিগেলভাবে 5 বছর স্টে করতে পারেন তাহলে আশা করা যায় আপনি পর্তুগালের নাগরিকত্ব পাবেন, যেটাকে আমরা পাসপোর্ট এবং পিআর বলে থাকি। এবং যাওয়ার পরেই আপনি যখন টিআরসি কার্ড পাবেন তার কিছুদিন বাদে আপনি আপনার ফ্যামিলি নিতে পারবেন।
তাই এই উন্নত জীবনযাপন এবং ইউরোপে যদি সেটেল হতে চান কম সময়ে, তাহলে এই মুহূর্তে হবে বেটার সিদ্ধান্ত হবে পর্তুগালের জন্য ফাইল জমা দেওয়া। আর আজ কথা নয়, কথা হবে আগামীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ইউরোপগামী স্বপ্নবাদের জন্য রইল শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।